Good morning, সেই সাথে অনেক অনেক ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে নটা আঠেরো, আর নটা আঠেরো থেকে আমার ব্লগটা আমি শুরু করলাম। আজকে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে বুঝলে, ঘুম থেকে উঠে শুধুমাত্র ব্রাশটা করে রান্নাঘরটা পরিষ্কার করে রান্না শুরু করে দিয়েছে। আর আজকে কি করছি, আর এই দেখো আজকে আছে বাসি ভাত, কর্তার জন্য করবো ভাত ভাজা, পেঁয়াজ রসুন বসিয়ে দিয়েছি, আর এইদিকে চা বসিয়ে দিয়েছি। চা এখনো দেইনি, মানে দুধটা ফোটাচ্ছি। আর ওইদিকে মেয়ের টিফিনটা আজকে বাজার থেকে আসবে, ওর জন্য লুচি আনতে বলেছি। আর আমার ওই আমার কিছু একটা হয়ে যাবে দেখি, সময় পেলে একটু রুটি করে খাবো। আর এখন চলছে গরম জল। সকালে না গরম জলটা না খেলে খালি পেটে খালি পেটে একটু জোশ পাই না গো। দাঁড়াও কতটা বেলা হলো দেখাচ্ছি না, এই দেখো বাইরে কিন্তু রোদ উঠে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। ওই আমারই দেরি হয়েছে আজকে। তাহলে চলো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটাও খুব ভালো লাগবে। দেখতে থাকো আর আমার সঙ্গে চলো। আচ্ছা, ভিডিওর শুরুতেই বলে দিই, যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও। সেই সাথে কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর যদি খুব ভালো লাগে তাহলে একটা শেয়ার করো। তোমাদের সাথে গল্প করতে করতে চাটা হয়ে গেল, ভাত ভাজাটা হয়ে এসেছে, এখনো নামাবো না। আর তোমাদের দাদা গেছিলো বাজারে, এই মাত্র বাজার করে নিয়ে আসলো। আর এই দেখো কি কি সবজি এনেছে। আজ যেহেতু শুক্রবার, আমাদের এখানে মার্কেটটা বন্ধ, তাই রাস্তার সামনে যা পেয়েছে তাই এনেছে। সেই সাথে আগামী দিন যেহেতু শনিবার, পনির খেতে হবে, এর জন্য পনির আর টক দই নিয়ে এসেছে। বেশ ভালো করেছে, আগে থেকে সব কিছু এনে রাখলে না আমার আবার কাজ করতে খুব সুবিধা হয়। কিছুক্ষণ আগে তো দেখলেই কি কি এনেছে, এর থেকে অনেক কিছু এনেছে, ওটা একটু পরে দেখাচ্ছি। এখন আগে মেয়েটাকে খাবারটা দিয়ে আসি। কই তুই? এই বর্ণ কোথায়? হায়রে, আমি কি খাবার নিয়ে ঘুরে বেড়াবো? নাও ধরো তোমার খাবার ধরো। আর এইদিকে দেখো আমার জন্য পটল ভাজা, দাঁড়াও পুড়ে গেছে, পুড়ে যাবে, কম তেলে ভাজা না, কম তেল দিয়ে না ঢেকে রাখলে সুন্দর ভাজা হয়ে যায়, কি সুন্দর হয়ে গেছে ভাজাটা। আর এইদিকে একটু আটা মেখে রেখেছি, দুটো মতো রুটি করবো। এই এনেছে চিড়ে, একটু আগে দেখলেই টক দই, চিড়ে দিয়ে টক দই খাবো দু একদিন, যখন খুব কাজের চাপ থাকবে খাবার করতে পারবো না, তখন ওই দিয়ে সকালে ব্রেকফাস্টটা হয়ে যাবে। আর এইদিকে এনেছে কি মাছ, তারাও দেখিনি, আমিই দেখিনি এখনো।
এগুলো মনে হয় সরপুঁটি মাছ।
সরপুঁটি আর রুই।
সরপুঁটি আর রুই, তাহলে রুইটা আমি খাবো, সরপুঁটি তুমি খাবে। আচ্ছা, বসে পড়েছি এখন আমার খাবারটা নিয়ে, আর বসেছি বেলকুনিতে। এই জায়গাটা আমার খুব শান্তির জায়গা। এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া পরে কাজের শেষ নেই, এখনো মাছ কাটতে হবে, রান্না আছে। আজ আবার তোমাদের দাদা অফিসে যাবে, আবার সেই সাথে পনেরোটা রুটি করে দিতে হবে। আজ বেশ কাজের চাপ, বিকেলে আবার মেয়েকে নিয়ে মাঠেও যেতে হবে। আজকে গোটা দিন আমার খুব কাজের উপর যাবে বুঝেছি। পটল ভাজা কে কে খেতে ভালোবাসো তাড়াতাড়ি কমেন্ট করে বলো তো, আমার তো ভীষণ ভালো লাগে। তারপরে আর কি ওই একই কাজ, রাঁধো, খাও, খাওয়াও, নিজেও খাও, বসো, ওঠো, এই চলছে চলবে। যাই হোক, বাসনগুলো পরিষ্কার করে নিই। বাসনটা পরিষ্কার করা হলে আমারই ভালো হবে, আমারই রান্নাঘরটা পরিষ্কার লাগবে। এমনিতে আমার বাসন মাজতে অসুবিধা নেই, আমার বাসন মাজতে বেশ ভালোই লাগে। এমনিতে না আমি আবার অল্প বাসনে রান্না বাড়া করতে পারি না। আমার মা জানো তো অল্প বাসনে কি সুন্দর রান্না করে ওঠে, আমার মাসিও তাই। কিন্তু আমি এটা মাখাবো ওটা মাখাবো, আমার এক গাদা বাসন চাই রান্নার সময়। সাধারণত আমাদের বাড়িতে মাছটা খুব কম চলে, বেশি হয় মাংস। মাংস আমারও পছন্দ, মেয়েরও পছন্দ, আর ডিম আর পনির। মাছ মানে আমাদের বাড়িতে উৎসবের মতো বলতে পারো। বেশিরভাগ কাটা মাছ আনে, কিন্তু আজকে আর কেটে আনিনি, জ্যান্ত মাছ এনেছে, বাধ্য হয়ে কাটতে হচ্ছে। আর আজকে আমি নিচতলায় এসেছি কাটতে। নিচের কলগুলোতে এত জোর না, মাছ ধুয়ে শান্তি আছে। মাছটা কাটতেই পেরেছি, কিন্তু যেই ধোবো তখন আর ক্যামেরা করতে পারলাম না, আমার একদম চার্জ নেই মোবাইলে, সুইচ অফ হয়ে গেল।
কেউ আটা মাখা হয়ে গেছে?
আরে তুমি যা করলে আমাকে, দেখো কাকে দিয়েছে রাধার পাট, এইটুকু তো কোনো ওটারুটি হবে না, আবারও করতে হবে।
তো করে নাও।
আর তুমি তো জানো আটা মাখায় আমার কি অবস্থা।
তা আমাকে বলতে,
এর থেকে যদি বলতে হ্যাঁ দু কেজি মাংস এনে দিয়ে রান্না করে দাও, এও শান্তি ছিল।
তা আমাকে বলতে আমি একবারে মেখে দিতাম, একটা বড় গামলা নিয়ে।
না, মেয়েরা কি ছেলেদের কাজ ঠিকঠাক করতে পারে না, তুমি পারো।
করো তাহলে, আস্তে আস্তে করো। আমি একটু শিমুরালি গেলাম।
আচ্ছা যাও তাহলে, তাড়াতাড়ি চলে আসবো কিন্তু।
হুম।
তাই রান্না তো করবোই, কাজ তো আমাকে করতেই হবে, আমার কাজ। একটু বরমশাইকে টাটা করে আসি, সে সাথে আমি একটু বেলকুনিতে যাই, আমার আটকা করে সবসময় ভালো লাগে না। এখন বাজে ঠিক এগারোটা বিয়াল্লিশ। রান্নাঘরে ঢুকেছি, ঢুকেছি তো আগেই, মানে দুপুরের রান্নাটা শুরু করলাম। ওই দেখো এদিকে ভাত হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, দাঁড়া মাছটা দিয়ে দিই, না চিনিটা চালিয়ে নি।
পরে মনে থাকবে না, আর তেল কাজটা হবে, সেই তেল কাজটা আমাকেই পরিষ্কার করতে হবে। আর এই দেখো মাছ, মাছগুলো এখন ভাজবো। কিন্তু মাছটা যত যত্ন করে নুন হলুদ মাখালাম, ভাজবো, কিন্তু রান্না করে আমি জানি না আমি খেতে পারবো নাকি। আমি না ছোট থেকেই খুব কম মাছ খাই, বেছে বেছে একটা দুটো। তাই এটা আবার সরপুঁটি এনেছে তো, সরপুঁটি বলেই আমারও টেনশন। চলো জানি কীরকম খেতে হবে, খেতে খারাপ হলেও অসুবিধা নেই। আগে থেকেই পিঙ্কিকে বলে রেখেছি যে আমার জন্য একটু নিরামিষ তরকারি নিস, আমি যদি মাছের ঝোলে না খেতে পারি তাহলে ওর কাছ থেকে একটু নিরামিষ তরকারি নিয়ে ভাত কটা খাবো। এত কাজ করার পরে না নিজের জন্য আর কিছু করতে ইচ্ছে করে না। কই বনা কোথায়? Tata tata tata. ও বাপরে, পাত্তাই দিল না। আসো। আ
মটকা মালাই,
কি এনেছিস?
মটকা মালাই লেবু।
কি দেখি ওটা কি খাচ্ছিস? এই সুসুরি, এগুলো আমরা ছোটবেলায় খেয়েছি।
এইটাকে কিন্তু এই দেশে সবাই দেখলাম মটকা মালাই।
এটা মটকা মানে এইটা?
হুম, হ্যাঁ, এটা তো,
আরে এটা সুসুরি, এটা সুসুরি না, আমাদের এখানে কিন্তু সুসুরি এটা।
হ্যাঁ আমিও তো জানি সুসুরি। তারপর বললো সবাই এটা মটকা মালাই,
আমরা তো সুসুরি নামে জানি। এটা কি বলো তো, ঠিক বলছি না সুসুরি না?
এটা লেবু, এটা লেবু।
এই বেগুন দিয়ে পেঁয়াজ কুচি করে রেখেছি, কাঁচা লঙ্কা দিয়ে এই কুমলি শাকটা করব। আর মাছের ঝোলটা আজকে একটু সবজি দিয়ে করবো, টাটকা মাছ তো।
লিচু এনেছে পাপা।
কই এইমাত্র আসলো বাবা?
হুম,
যা ফ্রিজে রেখে দে, এখন খাবি?
আমি কটা নিয়ে যাই ঠাম্মার ঘরে।
ঠিক আছে, ঠাম্মার জন্য কটা নিয়ে যা।
ঠাম্মাকে দিয়েছি আমি।
দিয়েছো ঠাকুমাকে?
হুম,
আচ্ছা, ভাইকে দিয়েছো? ভাইকে?
হ্যাঁ, ঠাকুমা আমাকে দিয়েছে, আমি ঠাকুমাকে দিয়েছি, ভাই আমাকে লিচু দিয়েছে, ভাইকে দিয়েছি।
আচ্ছা, শাক ভাজাটা হয়ে গেলেই রান্নাটা কমপ্লিট হবে। এখনো বাকি আছে সেই পনেরোটা রুটি, বাট পনেরোটা রুটি করেই কমপ্লিট রান্না বান্না। আজকে আর রাতে করতে হবে না। ও বেরিয়ে গেলে সাধারণত আমরা রাতে খুব কম খাবার করি, মামের না ওই বাবা এখনো বেশ গরম আছে।
তাড়াতাড়ি দিয়ে আসি, নাহলে কি বলতো কুল্লু টাইমে খাবার খায় তো, ওর খাওয়া হয়ে গেলে পরে আর খাবে না, ওই রাত হয়ে যাবে আবার। মোটামুটি হলো কাজ, একজোট হলো, এখনও অনেক বাকি আছে। এখন এই যে রুটি, এই দেখো আটাটা নিয়ে বসেছি, এখন গুলিগুলো করবো, রুটিগুলো ভাজবো। রুটিটা ভাজলেই মোটামুটি সব কাজ হয়ে গেল। তারপর রান্নাঘরটা পরিষ্কার করব, পরিষ্কার করে স্নান টান করে খাওয়া দাওয়া, আবার বিকেলে ছুটতে হবে। আর এত রুটি, এত রুটি কেন করছি? ওই আমার কর্তা অফিসে নিয়ে যাবে, ওর ভাগে পনেরোটা পড়েছে, আর একজন স্টাফ আছে উনিও নিয়ে যায় পনেরোটা। হয়তো রাতে কোনো পার্টি ফার্টি আছে, হয়তো কারো না কারো কাছে মানে চিকেনের দায়িত্ব পড়েছে। এর আগেও তো দু তিনবার আমি চিকেনের দায়িত্ব নিয়েছিলাম, আজ আমার চিকেনের দায়িত্ব পড়েনি, রুটির দায়িত্ব পড়েছে। করি, গরমের মধ্যে না রুটি করাটা খুবই কষ্টকর, তবু কি করব, করে দিই, না করলে হয় বলো। তাহলে বন্ধুরা আজ আর ব্লগটা তাহলে লং করছি না, এখানেই শেষ করছি। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, আর সাবধানে চলাফেরা করো, আর ঠিক সময় মতো জল খেয়ে নিও। তাহলে আসছি, টাটা, বাই বাই, আবার দেখা হবে।